আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। ইনস্টাগ্রাম মার্কেটিং ফুল কোর্সের আজকে দ্বিতীয় ভিডিও। গত পর্বে এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি। আজকে অর্গানিক গ্রোথ এবং হ্যাশট্যাগ কৌশল এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। ইনস্টাগ্রাম প্রোফাইলে প্রবেশ করলাম। আগে আপনাদের নিজেদের প্রোফাইলটা বড় করবেন, সেক্ষেত্রে আপনার প্রোফাইলটাও বড় হবে। বায়ার দেখতে চাইলে আপনি তাদেরকে দেখাতে পারবেন যে হ্যাঁ, আমার নিজের প্রোফাইলটাই বড় করা আছে, এবং আপনার এক্সপিরিয়েন্সটা অর্জন হবে। নিজের যদি দক্ষতা না থাকে তাহলে আপনি বায়ারকে কি সার্ভিস দিবেন, বায়ার আপনাকে প্রশ্ন করলে আপনি কি উত্তর দিবেন? এজন্য আগে নিজেরটা বড় করার চেষ্টা করবেন। তো আমি ধরে নিচ্ছি আপনি ইনস্টাগ্রাম অর্গানিক গ্রোথ এই সার্ভিসটাই সেল করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে এই রিলেটেড কিওয়ার্ড লিখেই আপনার প্রোফাইলটা বড় করার চেষ্টা করতে হবে। আগে আপনি এখানে চলে আসবেন এবং এই কিওয়ার্ডটাই লিখে সার্চ করবেন। এই কিওয়ার্ডটা লিখে সার্চ করলে আপনি এন্টার প্রেস করলে কিছু আসবে না, তাতে আমাদের কোনো সমস্যা নেই। আমরা এখান থেকে এই কিওয়ার্ডটা যে আইডিতে লেখা আছে সেরকম আইডি ওপেন করবো। দেখেন এখানে লেখা আছে, এখানে আছে, এখানে আছে। আমি এখান থেকে ধরেন এই একটা আইডি, এই একটা, এই দুইটা ওপেন করলাম। দুইটা ওপেন করলে হ্যাঁ চলে আসছে। দেখতে পাচ্ছেন এই লোকটা হয়তো বা বাংলাদেশি নাম দেখে যাই মনে হচ্ছে, যাই হোক, এই লোকটা আমাদের মতো এই সার্ভিসটা সেল করতেছে। ইনিও আমাদের মতো এই সার্ভিসটা সেল করতে, উনি হয়তো বা ইন্ডিয়ার হতে পারে, যাই হোক যে দেশেরই হোক, এশিয়া মহাদেশের। উনি যেহেতু এই বিষয়টা সেল করতেছে, উনি এই বিষয়টা সেল করতেছে, সুতরাং ইনাকে যদি আমরা ফলো করি, ইনাকে ফলো করি আমাদের তেমন কোনো বেনিফিট হবে না। আমাদের যেটা করতে হবে, এখান থেকে পোস্টের ভিতরে যে লাইকগুলো আছে, যে লাভ রিয়েক্টগুলো আছে, এখান থেকে আমাদের নিয়ে আসতে হবে এবং ইনার ফলোয়ারকে আমাদেরকে ফলো করতে হবে। উনি হয়তোবা এই লোকগুলারে ফলো করেছিল, তাই ওনারা ফলো ব্যাক দিয়েছে, অথবা হ্যাশট্যাগের কারণে বা যে কোনো কারণে এই লোকগুলার সামনে এই পোস্টগুলা আসছে বা উপস্থাপন হয়েছে, তাই ওনারা এটাকে লাইক করেছে বা ফলো করেছে। যে কোনোভাবে এই অ্যাকাউন্টটা বড় হয়েছে। তার মানে এই লোকগুলা এই পোস্টগুলারে পছন্দ করে। তো এই লোকগুলাই তো আসলে আমাদের দরকার, কারণ আমাদের সার্ভিসটা আমরা এমন লোকের কাছে পৌঁছাবো যারা আমাদের সার্ভিসটা পছন্দ করে। তো এখান থেকে আপনি কিছু নিয়ে নেবেন, 20টা 25টা 30টা নিয়ে নিলেন, এনাদেরকে ফলো দিয়ে দিবেন। হয়তোবা সবাই ফলো ব্যাক দিবে না, 50% আশা করা যায় আপনাকে ফলো ব্যাক দিবে। আরেকটা বিষয় আছে, আপনি এই পোস্টে আসবেন, পোস্টে এসে আপনি প্রথমে এখান থেকে এরকম 10, 15, 20টা আপনি নেওয়ার চেষ্টা করবেন। তো একটা পর্যায়ে গিয়ে আপনাকে এই ফলো আনফলো এই বিষয়টা করতে দিবে না Instagram-এর পক্ষ থেকে। তখন যেটা করবেন, আমি আগাম এটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনি এখানে এসে কমেন্টও করতে পারেন, আবার এই যারা কমেন্ট করেছে তাদেরকে একটা লাভ রিয়েক্ট দিতে পারেন। সেক্ষেত্রে এই প্রোফাইলে একটা নোটিফিকেশন যাবে, তখন হয়তোবা উনি আপনার পোস্টে এসে লাইক দিবে, আপনাকে ফলো করবে, এভাবেই বৃদ্ধি পাবে। আচ্ছা, এখন আরেকটা বিষয় বলি, আপনার অ্যাকাউন্টে যদি কোনো কাজ করা না থাকে আগে পরে এবং অ্যাকাউন্টটা যদি নতুন হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার সুবিধা হচ্ছে নতুন হলে আপনি একসাথে অনেক ফলো আনফলো করতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে কম কম করে করার চেষ্টা করতে হবে, 20, 25, 50টা। আর যদি পুরাতন হয়ে থাকে কিন্তু অনেকদিন কাজ করা নাই, সেক্ষেত্রে আপনাকে প্রতিদিন 200 ফলো আনফলো করতে দিবে। 200 ফলো এবং আনফলো, 200 ফলো আনফলো বলতে 400 না, 200ই প্রতিদিন এটা আপনি করতে পারবেন। তবে একটা না আপনি এই কাজটা করবেন না, যদি এটা করেন তাহলে Instagram algorithm তখন আপনাকে ধরতে পারবে যে শুধু আপনি ফলো আনফলোই করেন, সেক্ষেত্রে আপনাকে অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড করে দেবে অথবা আপনাকে ফলো করতে দিবে না কিছুদিন। সেক্ষেত্রে আপনি ওই লাভ রিয়েক্ট যেটা দেখিয়ে দিলাম এবং এই ফলো আনফলো একসাথে সবই করবেন। এখন যদি ফলো আনফলো করে থাকেন, ধরেন 100 ফলো আনফলো করলেন, সেক্ষেত্রে আপনি আর 4-5 ঘন্টা বা 12 ঘন্টা পরে আপনি গিয়ে এই ফলো আনফলোর কাজটা আবার করবেন। এর মাঝখানে যে সময়টা পাচ্ছেন তখন আপনি এই লাভ রিয়েক্ট বা কমেন্টের কাজগুলো করবেন। একটা অ্যাকাউন্টে প্রতিদিন আপনি 3 থেকে 4 বার সময় দিলেন অথবা 2 বার সময় দিলেন, প্রতিবার 5 মিনিট 10 মিনিট এর বেশি আপনার প্রয়োজন পড়বে না। তাহলে এই বিষয়টা গেল। এখন এভাবে তো আপনারটা বড় করবেন আপনি। এখন ধরেন আপনাকে যে বায়ার কাজ দিয়েছে সে হচ্ছে ফ্লোরিডার, ইউএসএর ফ্লোরিডার। তো ওনার যদি দোকান থাকে অনলাইন শপ এবং সেটা ইন্টারন্যাশনাল অনলাইন শপ, তাহলে তো কোনো কথাই নাই। আপনি টায়ার অন দেশগুলা সিলেক্ট করবেন, সেখান থেকে আপনি ফলোয়ারগুলোকে ফলো করবেন, তারা আপনার প্রোফাইলে ফলো দিবে। যদি লোকাল হয়ে থাকে, মানে অনলাইনে সেল হয় না, সেক্ষেত্রে আপনার লোকাল লোকজনগুলো খুঁজে বের করতে হবে। এটা একটু কষ্টসাধ্য, কিন্তু তারপরও আপনারা সহজ করে নিতে পারবেন। সেটা হচ্ছে আপনি আগে ইউএসএর নামের লিস্টগুলো বের করে নেবেন, কারণ আপনার বায়ারটা যেখান থেকে আসছে বা এর আশেপাশের সব নামগুলো তো আপনার জানা দরকার। আপনি ম্যাপ থেকে এটা দেখে নিতে পারেন অথবা গুগল থেকে সার্চ করে এগুলো বের করে নিতে পারেন।
নেম লিস্ট, ঠিক আছে, এটা দেওয়া যায়। দেখতে পাচ্ছেন চলে আসছে ক্যালিফোর্নিয়া, ফ্লোরিডা। আমরা এই ফ্লোরিডাটা নিব। ফ্লোরিডা নিয়ে আমরা এখানে এসে ফ্লোরিডা লিখে সার্চ করব। ফ্লোরিডা লিখে সার্চ করলে আপনারা নিচে চলে যাবে। এখানে যদি আপনি এই লোকেশন অপশনটা না দেখতে পারেন, আপনি নিচে চলে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই ফ্লোরিডার এই লোকেশনটাতে আপনি ক্লিক করবেন। এখানে আপনি ফলো করতে পারেন, এটা কিন্তু আপনার হ্যাশট্যাগ না, হ্যাশট্যাগ কিন্তু ফলো করা যায়, আমি সেটা দেখিয়ে দেবো এরপরে। এখান থেকে আপনি সেম ওরকম কিছু লাভ রিয়েক্ট অথবা তাদেরকে ফলো আনফলো করে 20টা 25টা আপনি এভাবে দিয়ে আসতে পারেন, ঠিক আছে। এগুলো হচ্ছে রিসেন্টলি, মোস্ট রিসেন্টলি, এগুলো হচ্ছে টপ, তার মানে এগুলো পোস্ট করা আগেও থাকতে পারে, কোনো বিষয় না, এগুলো টপে আছে, বেশি এঙ্গেজমেন্ট পেয়েছে এই পোস্টগুলো এই জন্য। আর এগুলো আছে রিসেন্টলি, মানে এই সম্প্রতি আর কি, আশা করি বুঝতে পেরেছেন। এসে টার্গেটেড লোকেশন অনুযায়ী। আরেকটা বিষয় হচ্ছে আপনি এটারে হ্যাশট্যাগ হিসেবে ফলো করতে পারেন। এই ফ্লোরিডা এই হ্যাশট্যাগটা আপনি ফলো করবেন। এই হ্যাশট্যাগটা আমার ফলো করা আছে অলরেডি। এই হ্যাশট্যাগটা ফলো করলে আপনার যেটা সুবিধা, আপনি যখন দেখবেন আপনাকে ফলো আনফলো করতে দিচ্ছে না, তখন তো আপনি এরকম হোম পেজে এগুলা ব্রাউজ করবেন। ব্রাউজ করে আপনার যেটা পছন্দ হবে তাদেরকে একটু লাভ রিয়েক্ট দিয়ে আসবেন, তাদেরকে একটু কমেন্ট করবেন, তারাও আপনাকে ব্যাক দিবে। এভাবে আস্তে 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 দেখবেন আপনার প্রতিদিন 20, 25টা, 50টা আপনার অনায়াসে চলে আসবে এই কাজগুলো করতে পারলে। এবং এই ছাড়া অর্গানিক আর কোনো উপায় নাই। আপনি রোবট দিয়ে করেন আর থার্ড পার্টি থেকে কেনেন, এটা তো আপনার লাভ হচ্ছে না। দিন শেষে আমাদের তো বায়ারের উপকার করে দিতে হবে না। বায়ার তো অনেক বায়ার আছে এগুলো এত বুঝবে না, অনেক বায়ার আছে একটু সেনা পাবলিক, সবাই তো সেনা পাবলিক না, সে তো আমাদের বিশ্বাস করে আমাদেরকে কাজ দিবে। আমরা যদি তারা ঠকাই দেই, থার্ড পার্টি থেকে কিনে দিলাম অথবা যে কোনো লোকাল দেশ বলছে আপনার লো কান্ট্রি যেগুলা, সেখান থেকে আপনি ওনার ফলোয়ার বাড়াই দিলেন, এতে ওনার তো সেল হচ্ছে না। উনি চাইছে আপনার কাছে 10,000 ফলোয়ার, আপনি 10,000 দিয়ে দিলেন, কিন্তু সবগুলো যদি ওনার লোকেশনের বাইরে থাকে আপনার তো কোনো লাভ হচ্ছে না, ওনারও লাভ হচ্ছে না। আপনি হয়তো টাকা পাচ্ছেন কিন্তু পরকালের জন্য আপনি তো দায়ী থেকে যাচ্ছেন। এই জন্য এই কাজটা করা যাবে না। আমাদের এই কৌশলগুলো অবলম্বন করে আমাদের কাজ করতে হবে। আর এটা তো আপনার বেশিক্ষণ লাগবে না, আমি তো বললাম প্রতি অ্যাকাউন্টে আপনার প্রতিদিন 5 মিনিট করে যদি সময় দেন তাহলে 4 বার যদি দেন 20 মিনিটে শেষ একটা অ্যাকাউন্টের কাজ। আর মাঝে মাঝে পোস্ট করবেন। যে হ্যাশট্যাগটা ফলো করলাম, ওই হ্যাশট্যাগ ফলো করার ফলে যেটা আমরা পাবো সে বিষয়টা আমি দেখাতে যাচ্ছি, কিন্তু এটা তো আসলে শো করতেছে না কেন বুঝতেছে না, একটু রিলোড দেই।
এই যে এই শপ লিখে আমি বেশ কয়েকদিন আগে এটা ফলো করছিলাম, এই জন্য এটা চলে আসছে। ফ্লোরিডা হয়তো নিচে গেলে পাওয়া যাবে। যাই হোক, এই বিষয়টা হচ্ছে এই শপটা এই পোস্টে কোথাও না কোথাও হ্যাশট্যাগ হিসাবে ব্যবহার করা আছে। দেখেন আমি দেখাই দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এই জন্য এটা আমাদের সামনে আসছে। তো এখন মনে করেন এটা যদি আপনার পছন্দ হয়, আপনার নিশের ভিতরে পড়ে, আপনার সার্ভিসের ভিতরে পড়ে, তখন আপনি এখানে লাইক করে দিবেন বা এখানে প্রবেশ করে আইডি কিন্তু এটা কিন্তু আইডি না, এটা হ্যাশট্যাগ, এটা হচ্ছে আইডি। তো এই দুইটা আইডির যে কোনো একটাতে আপনি ঢুকবেন, ঢুকে তাদের ফলো দিয়ে আসতে পারেন। এখানে যত কম আছে এনাকে ফলো দিলে ইনি আপনার ফলো ব্যাক দিবে। আর যেটাতে বেশি আছে, যেমন এটা, এটাতে আপনার ফলো দেওয়ার দরকার নেই, উনি আপনার ফলো ব্যাক দিবে না। তবে ইনার ফলোয়ারদের আপনি গিয়ে ফলো করতে পারেন। এই আইডিতে প্রবেশ করবেন, এখানে যাবেন এবং এখানে ফলো দিবেন। এগুলো ফলো দেওয়ার প্রয়োজন নেই, কারণ ওনাদের সাধারণত বেশিই থাকে, 6000 ফলোয়ার আছে। ওনারা খুব সম্ভবত মানে বেশিরভাগ সময় ব্যাক দিতে চায় না আর কি। আমি কিছুক্ষণ আগে কাজ করেছিলাম, আমাকে ব্যাক মানে আমি এখন ফলো করলে আমার ফলো ব্যাক দিবে কিনা আমি জানি না, তারপরও একটু চেষ্টা করি। না, দেয় নাই, তো তার মানে আমি যেহেতু একটু আগে কাজ করেছি এজন্য আমাকে দিবে না। যাই হোক, তাহলে এই বিষয়টা আপনারা বুঝতে পারলেন, লোকেশন এবং হ্যাশট্যাগ। এখন আপনি ধরেন ওনার পোস্ট করবেন, ওনার মানে আপনার বায়ারের যে নিশ থাকে বা যে সার্ভিস থাকে সেটার উপর আপনি পোস্ট করবেন। এই হ্যাশট্যাগ আপনি কোথায় পাবেন? এই হ্যাশট্যাগ পেতে গেলে আপনাকে যদি স্পোর্টস হয়ে থাকে তাহলে আপনি স্পোর্টস লিখে সার্চ করবেন, করে যে পোস্টগুলো টপে আছে সেই পোস্টগুলো থেকে আপনি হ্যাশট্যাগ নিয়ে নেবেন। যেমন আমরা এটাতে প্রবেশ করি, এটাতে প্রবেশ করার পরে দেখবেন ইনি পোস্ট করার সময় কিছু হ্যাশট্যাগ ব্যবহার করেছে, যে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করেছে। হ্যাঁ, এটা আমাদের খেলা রিলেটেড, আমরা এখানে যাই। না, এটা ওরকম না, আমরা সার্চ করে নিই। আপনি এটা ফলো দিতে পারেন। আমার যদি এই নিশ না, আর আমার তো ফলো এখন নেবে না, এই জন্য আমি ফলো দিচ্ছি না।
এগুলো কেন সাপোর্ট করতেছেন আমি জানি না, দুইবার রিলোড দিলাম তারপর আসে না দেখি। যাই হোক, আমাদের যেটা দরকার আমাদের সেটা চলে আসছে। এখান থেকে সকল হ্যাশট্যাগুলো আপনি নেবেন না, কিছু হ্যাশট্যাগ নেবেন, আর এই হ্যাশট্যাগুলার ভলিউম কত সেটা আপনি যাচাই করে তারপর আপনাকে ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আপনি আরেকটা কাজ করতে পারেন, ইনস্টাগ্রাম হ্যাশট্যাগ জেনারেটর লিখে আপনি সার্চ দেবেন। এটা আপনার চেঞ্জ হতে পারে, আপনি হয়তো 2 মাস পরেও বা 6 মাস পরেও ভিডিওটা দেখতে পারেন, সেক্ষেত্রে এই আপনার ওয়েবসাইটটা টপে নাও থাকতে পারে। সেক্ষেত্রে যেগুলো টপে থাকে অথবা আপনি আপনার মতো করে যে কোনো 2-3টা ওয়েবসাইট আপনি ওপেন করে নেবেন, সেখান থেকে আপনার কাছে যেটা ভালো মনে হয় আপনি সেটাতে কাজ করবেন। এখানে এই ওয়েবসাইটটাতে আপনি 3টা অপশন পাবেন। কিওয়ার্ড এখানে লিখে আপনি কিওয়ার্ড আনতে পারবেন। এখানে আছে ইমেজ দিয়ে, ইমেজ দিয়ে এগুলো আসলে ভালোভাবে আসে না, সব থেকে বেটার হচ্ছে এটা। এখানে আপনি স্পোর্টস লিখে দিলেন, এখানে আপনি ভলিউমগুলো দেখতে পারবেন, আপনার কিওয়ার্ডের ভলিউমগুলো। দেখেন এটা 61.3 মিলিয়ন, এটা 11.5 মনে করেন, এটা 10। তো এই সবগুলো যদি আপনি হাই ভলিউম নেন সেক্ষেত্রে কিন্তু আপনার পোস্ট র্যাঙ্ক হবে না, আপনাকে কিছু লো নিতে হবে। তো এই ভলিউমগুলো দেখার জন্য এই যে বলেছিলাম যে এই এখানে যে কিওয়ার্ডগুলো, এখানে যে হ্যাশট্যাগুলো ব্যবহার করা হয়েছে, এই হ্যাশট্যাগুলো আপনি সব নেবেন না, কিছু নেবেন, এবং সব থেকে বেটার হচ্ছে আপনি এখান থেকে ভলিউম দেখে নেবেন, এটাই আপনার জন্য সব থেকে ভালো। আপনি কিছু হাই দিবেন, কিছু লো দিবেন, কিছু মিডিয়ামও দিবেন, সব মিলে আপনি 20 থেকে 25টা, সর্বোচ্চ 30টার উপরে যাবেন না, 30টার উপরে দিলে হয়তো নেয়ই না। এরকম হ্যাশট্যাগুলো দিয়ে আপনি পোস্ট করবেন, তাহলে আপনার পোস্টটা ভাইরাল হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। আরেকটা বিষয় হচ্ছে কিছু হ্যাশট্যাগ দেখবেন বড় হাতের অক্ষর এবং ছোট হাতের অক্ষর মিলিয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন না, এগুলো ছোট হাতের অক্ষর, এগুলো বড় হাতের অক্ষর। এখন আমরা দেখব যে ইনস্টাগ্রাম আমাদের কাছে কোনটা চায়, আমাদের কাছে কি ছোট হাতের অক্ষর চায় না বড় হাতের অক্ষর চায়। ইনস্টাগ্রামের অ্যালগোরিদম যেটা চায় আমরা সেটা দেওয়ার চেষ্টা করব। একটা পোস্টে যায়, আমরা এখানে হ্যাশ দিয়ে যখন একটা কিছু লেখার চেষ্টা করি, দেখেন শপ লিখেছি আমি, এই শপ লেখার পরে আমার নিচে অনেকগুলো হ্যাশট্যাগ চলে আসছে, কিন্তু আপনি কোনোটাতেই বড় হাতের অক্ষর দেখতে পাবেন না। আমরা যে ওয়েবসাইটটাতে এই কিওয়ার্ডটা লিখে সার্চ করেছিলাম সেখানে দেখেন সব ছোট হাতের অক্ষর, কিন্তু আবার কিছু লোকে দেখবেন ওই যে একটু আগে দেখেছিলাম যে বড় হাতের অক্ষর ব্যবহার করেছে, ওটা হয়তো ওনারা জানে না বা ওটা করলেই যে আসবে না এমন কিছু না, কিন্তু অ্যালগোরিদম যেটা চায় আমরা সেটা ব্যবহার করব। কারণ আমরা এই কিওয়ার্ডগুলো বা এই হ্যাশট্যাগুলো কেন ব্যবহার করতেছি? যাতে আমাদের পোস্টগুলো বড় হয়, আমাদের প্রোফাইলটা বড় হয়, আমাদের পোস্টগুলো যাতে লোকের সামনে যায়, বেশি রিচ আউট হয়, এই জন্যই তো। সেক্ষেত্রে অ্যালগোরিদম যেটা চায় আমরা সেটা দেওয়ার চেষ্টা করব সবসময়, তাহলে আমাদের জন্য ভালো। তো আমরা সব বিষয়গুলো কভার করেছি কিনা দেখি। অর্গানিক গ্রোথের যে বিষয়গুলো এবং হ্যাশট্যাগ দেখিয়েছি, ফলো আনফলোটা কীভাবে করবেন, ও 200 আনফলো করতে পারবেন, ফলো এবং আনফলো সব মিলে 200, 400 না প্রতিদিন। এবং একই কাজ যদি আপনি বারবার করতে থাকেন সেক্ষেত্রে কিন্তু ইনস্টাগ্রাম আপনাকে রেস্ট্রিক্টেড করে দেবে। এই জন্য একসাথে সকল কাজ করার চেষ্টা করবেন, লাভ রিয়েক্ট, কমেন্ট, ফলো এবং আনফলো। আনফলো বলতে আপনি যখন আপনার প্রোফাইলটা যখন বড় হয়ে যাবে, সবাই তো আপনাকে ফলো ব্যাক দিবে না। ধরেন আপনি এখানে 1000 ফলো করেছেন, কিন্তু এখানে হয়তো আপনার 500 বা 400 আসবে। তো এইভাবে যদি আপনি করতে থাকেন তাহলে তো এখানে হয়ে যাবে 20,000, এখানে হয়ে যাবে ধরেন যে 5,000। তো এটা তো আসলে ভালো দেখালো না। সেক্ষেত্রে আপনি এখানে গিয়ে আনফলো করে দিবেন, এনাদেরকে আনফলো করে দিবেন। এটা মোবাইল থেকে করবেন, তাহলে আপনার জন্য সুবিধা। এটা আপনি মোবাইল থেকে করবেন, সেক্ষেত্রে আপনি খুব দ্রুত করতে পারবেন। এই একটা বিষয় গেল। আর একটা বিষয় মোবাইল থেকে দেখাবো আমি। মোবাইল থেকে আরও কিছু বেনিফিট পাওয়া যায় এবং দ্রুত কাজ করা যায়। মোবাইল নিয়ে হয়তো বা ছোটো করে একটা ভিডিও কোথাও সংযুক্ত করে দিব কোনো ভিডিওর ভিতরে, সেক্ষেত্রে আপনি মোবাইল দিয়েও কিভাবে করতে পারেন এই বিষয়টা, সেটা আপনি সুন্দরভাবে শিখতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, অথবা কোনো কিছু নতুন আপনারা জানতে চান কিনা, কাজ করতে গিয়ে যেখানে সমস্যায় পড়তেছেন সেসব বিষয় জানতে চান কিনা আমাকে জানাবেন কমেন্ট করে। আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দিব এবং সেই সমস্যার সমাধানের জন্য প্রয়োজনে ভিডিও তৈরি করে দিব। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।